ছাদে রেখে আসো, যাও। Hello friends, good morning, welcome back to my channel. তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। তো সকালবেলা আগে দেখতেই পেলে যে বর জামা কাপড়গুলো সব ছাদে দিয়ে গেল, আর বাজার করা হয়ে গেছে। আমি যাইনি, বর গিয়েছিল, বাজার করে এনেছে। কি কি বাজার করে এনেছে চলো দেখবো। তো আগে জামা কাপড়গুলো শুকুর দিয়ে দিই, তারপর তো সকালের এখনও খাবার দাবার হয়নি। ওহ, পাশের বাড়ির কুকুরটা কেউ নেই, খুব চেঁচিয়েই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে। তো চলো জামা কাপড়গুলো শুকুর দিই, দিয়ে তারপর বাদ বাকি তো কাজকর্ম আছে। সারা দিনটা তোমরা সঙ্গে থেকো।
তো ছাদে জামা কাপড়গুলো শুকুর দিতে চলে এসেছি। তো ছাদে জামা কাপড়গুলো এক এক করে শুকুর দিয়ে দিই, দিয়ে তারপর ঘরে গিয়ে সমস্ত কাজ করব। তো টুলের ওপরে যে বালিশগুলো ছিল সেইগুলোকে নিয়েও বিছনায় চলে এলাম। এসে বিছনার মধ্যে রেখে দিয়েছি, দিয়ে এইগুলো আগে থেকেই ভাঁজ করা ছিল, তো তার মধ্যে আর দুটো ভাঁজ করে আর ওগুলোকে সরিয়ে রেখে এলাম। আর সোয়েটারগুলোও তো ভাঁজ করে নিলাম। নিয়ে আমি বসে বসেই আজকে একটু আজকে কুড়েমি করেই কম্বলগুলো বিছনার মধ্যেই বসে বসে ভাঁজ করে নিচ্ছি। আসলে অনেকটাই কাজ আছে, রবিবার মানেই বেলায় রান্না, আর বেলায় রান্না হলে যেন অনেকটা যেন কাজ বেড়েই যায়। বালিশগুলো সমস্ত ঝেড়ে ঝেড়ে একটার পর একটা রেখে তার উপরে কম্বলগুলো রেখে দিলাম, দিয়ে আর দেয়াল সাইডে পাশ বালিশগুলোকে রেখে দিলাম। দিয়ে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি, একেবারে চাদরটাকে টান টান করে নিচ্ছি। নিয়ে আর এইখানটা একটু গুছিয়ে নিচ্ছি, কেননা এদিক ওইদিক বেরিয়ে গেছে। আর মেয়ের স্কুলের জামাটা অনেক দিন থেকে বাইরে বেরিয়ে আছে, তো সেটাকেও ভাঁজ করে ভিতরে ঢুকিয়ে রাখলাম, না হলে খুব ধুলো পড়ে। আর এখানে আলুগুলো আনা হয়েছে, তো আলুগুলো ঢালা হয়নি, আলুগুলো এরকম আমি মেঝেতে ঢেলে রেখে দিয়েছি যাতে ঠান্ডাতে ভালো থাকে। তারপর এখানে ঘরটাকে ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি। আজকে আর ঘরটা আর মুছিনি, ভালো করে ঘরটাকে ঝাঁট দিয়ে দিচ্ছি, একেবারে খাওয়ার সময় মুছে নেবো। তো চলো ঝাঁটটা দিয়ে নিই।
সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এবার বাজারে গিয়ে এনেছে সেটাই দেখি চলো। এখনও বাজারে ব্যাগ আজার করা হয়নি। ধনে পাতা, বেগুন, এখানে মাছ আছে।
একটু সজনে ফুল আছে।
চলো সব কিছু কেটে কুটে পরিষ্কার করে নিই, নিয়ে তারপর আসছি।
তো প্রথমে আমি ফুলের আনাজগুলো সব কুটে নিই। আসলে সব কিছুটা ছোটো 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 করে কুটতে হবে, না হলে ফুলের চচ্চড়ি ভালো লাগবে না। তো এই জন্যে এইখানে শিম, বেগুন, আলু, কড়াইশুঁটি, কাঁচা লঙ্কা সব কিছুই ছোটো ছোটো করে কুটে নিচ্ছি। খেতে তো অপূর্ব অসাধারণ হয়, তো সেই মতোই আমি কুটে নিচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছ বেগুন কোটা হয়ে গেছে, একটা আলু কোটা হয়ে গেছে, আর একটাও আলু দিয়ে দিলাম। দিয়ে তারপর ফুলটা, তো এরপরে ফুলগুলোকেও সব একটা একটা করে ডাল থেকে ছাড়িয়ে নেব। নিয়ে তো এইখানে আলু কুটছি। আলুটা এত কিচকিচ করছে, নতুন আলু তো এত কিচকিচ করছে যে কোটাই যাচ্ছে না। তো আলুগুলো কালোও হয়ে যাচ্ছে, ওই জন্য একটুখানি জল নিয়ে আগে আলুগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। নিয়ে তারপর আগে আলুতে যেহেতু হাত দিয়েছি সেহেতু আগে আলুর কাজটাই করে নিই। এখানে মাংসর আলুগুলো কেটে নিচ্ছি। আর মাংসর আলু একটা আলুকে চারটে ফালি করে নিচ্ছি, তাহলে ভালো মতো করে সেদ্ধও হয়ে যাবে। তো এই জন্যে আমি আলুগুলোকে আগে কুটে নিচ্ছি, তারপর ফুলগুলোকে কুটে নেব। আর পেঁয়াজ কুটে জলে দিলে না চোখ জ্বালা করে না, চোখ জ্বালা করে না। তো ওই জন্যে আমি পেঁয়াজগুলোকে সব কুটে আগে জলেতে ভিজিয়ে দিচ্ছি, তারপর পেঁয়াজগুলোকে কুটবো। আর রসুন আমি জলে দিলে আমি মোটেই ছাড়াতে পারি না, তো ওই জন্য আমি রসুনগুলোকে আর জলে দিলাম না, এমনিই ছাড়িয়ে নিলাম। এখানে তো আমার সমস্ত আনাজই কোটা হয়ে গেছে, ওই জন্য খোলাগুলোকে সব তুলে দিচ্ছি, দিয়ে ডাস্টবিনে ফেলে দিচ্ছি। দিয়ে আর মাছগুলোকে বেছে নেব। আর মাছগুলো তোলার সময় প্যাকেট থেকে সব মাছ পড়ে গিয়ে আনাজের সঙ্গে সব মিশে গেছে, তো ওইগুলো ওই জন্য আনাজগুলো একধারে রেখে দিচ্ছি। দিয়ে এবার মাছ বাছতে বসছি। আর এই মাছগুলো বাছতে একটু দেরি হয় বলে মাছগুলো বেছে দেয় না, তো ঘরে এনেই আমি মাছগুলোকে বেছে নিই। আর মাছ যদি ওরা বেছে দেয় তাহলে অনেকক্ষণ লাইনে দাঁড়াতে হয়, তারপর ওরা মাছটা বেছে দেয়। তো ওই জন্য আমি ঘরে নিয়ে চলে আসি, নাহলে আমার তাড়াহুড়ো থাকে, তো ওই জন্য ঘরে নিয়ে এসে নিজেই বেছে নিই। আজকে আমি দুদিকে দুটো গ্যাস আমি জ্বেলে দিয়েছি, দিয়ে না হলে তাড়াতাড়ি করে রান্না হবে না। এখন বেলাটা অনেকই বেড়ে গেছে। তো একদিকে আমি মাছ ভাজা বসিয়েছি আর একদিকে মাংসর মাংসতে আলু দেবো, তো সেই আলুগুলোকেই ভেজে নিচ্ছি। তো ওইদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা মাছ ভাজাগুলোকে তুলে নিচ্ছি। এখানে আমি আলুগুলো ভাজতে দিয়েছি, তো সেগুলো খুব ছিটকোচ্ছে, তো হলুদ দিয়ে দিলে সেগুলো ছিটকোয় না, তো আর আলুটাও ভালো ভাজা হয়, তো ওই জন্য একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে আর হ্যাঁ আলুটাকে ভাজাচ্ছি। আর ওইদিকে মাছের ঝালও হয়ে গেছে। আর এইদিকে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। ভালো করে না কষিয়ে রান্না করলে তো টেস্ট হবে না, তো ভালো করে কষিয়ে নিচ্ছি মাংসটাকে। আগে পেঁয়াজ আর টমেটোটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর আমি মাংসটাকে কষাবো। এখানে আমার সব রান্না হয়ে গেছে। এটা ফুলের চচ্চড়ি হয়েছে, মা করেছে সেটা। আর এটা মাছের ঝাল, গরম ভাত, আর ওইদিকে আছে চিকেন। খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর এখন বাসন টাসন সব মেজে আর ছাদে শুকো দিতে এসেছি। এখন চারটে বাজে, তো জামা কাপড়গুলোও শুকিয়ে গেছে, সেইগুলোকেও তুলে রাখছি। আর এক চোটে আমি ভাঁজ করেও নিচ্ছি, কেননা এখন সন্ধেবেলা, এখন যদি এমনি তুলে রাখি তাহলে আবার ভাঁজ করার জন্য আর আলাদা করে আর সময় হয়ে উঠবে না। তো ওই জন্য ছাদ থেকেই একেবারে জামা কাপড়গুলো তুলছি আর একচোটে একটা একটা করে তুলছি আর ভাঁজ করে নিচ্ছি। নিয়ে আর এখানে বাসনগুলোকে সব উপুড় করে দিচ্ছি, আর উপুড় করে দিয়ে সমস্ত নিয়ে চলে যাচ্ছি। আর এইগুলো ভিজে আছে, এগুলো ঘরে গিয়ে শুকুর দিয়ে দেবো।
আজকে তোমাদের এই ছেঁড়া ঘড়িটা ছাড়া আরেকটা নতুন একটা জিনিস আনবো। নতুন না, এই একটা জিনিস আনবো খেলা। তাই যে জিনিসপত্র নিয়ে এসেছি, তা চলো। হ্যাঁ
এইটা সেই মেলা থেকে কিনেছিল, হুম, যেই দেখালো যে মেলা থেকে কিনেছি, ওই সেইটাই দেখাচ্ছে। দাঁড়া,
না এখন চালু করবো না।
হুম, চালুই আছে। হুম, ওটা সবাই জানে, তুই ছাড়া বাদ বাকি সবাই জানে। তো কর,
কোনটা? হ্যাঁ কোনটা করা যাবে? হুম
যেটা দেখাবি সেটাই দেখবে।
হ্যাঁ হ্যাঁ এইটা একবারে করে নিই, এটা করবো।
করো।
হুম, যে এর মধ্যে জল ভরা আছে আগে থেকে, এই দেখো
এটা নিজের থেকেই কালার নিয়ে নিচ্ছে, আবার নিজের থেকেই মুছে যাচ্ছে, তাই তো?
ম্যাজিক বুক। হুম হ্যাঁ,
হ্যাঁ, বাহ, দুটো
দুটো একসাথে চিড়ি।
পাতাগুলো গ্রিন কালার হয়ে যাচ্ছে।
হুম, কি এটা?
কি করো, রং করো, রং করলেই বোঝা যাবে।
হুম
বাহ, অপূর্ব সুন্দর হচ্ছে।
হুম তরমুজ।
আপেল নাকি তরমুজ?
হুম
হ্যাঁ তরমুজ। হুম
তো এই যে হয়ে গেল ছটা ফল।
কমপ্লিট।
হুম
আবার এইগুলো মুছে যাবে।
মুছে যাবে, হ্যাঁ।
বাহ,
এই তো এই আঙুরটা মুছতে শুরু করেছে দেখো, এই যে এই আঙুরটা হালকা হালকা রংটা ছাড়ছে, মানে শুকাচ্ছে।
হুম হুম
হুম হ্যাঁ।
শুকিয়ে গেলেই উঠে যাচ্ছে, ওই জন্যই তো এটা ম্যাজিক বুক।
হুম আর এই চেরিটা হালকা, একদম হালকা হালকা হচ্ছে দেখো, পুরো হালকা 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 করে মন আমার হালকা হালকা।
হুম হুম ঠিক আছে,
আরেকটা কি?
তাহলে চলো এখন আপাতত রাখি। সন্ধেবেলা সন্ধে দিয়ে চা করার সময় তোমাদের সঙ্গে দেখা করছি সন্ধে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধেবেলা এই যে চা খেতে বসেছি। আর এই যে আমার মেয়ে আজকে চা করেছে। আজকে সন্ধ্যাবেলা আমি চা করতে যাইনি, তো ও চা করে এনেছে। ভালো হয়েছে চাটা? ভালো হয়েছে চা? ভালো হয়েছে।
হুম আমি তো করেছি। আমার যে আমার কাছে সবসময়।
তাই চলো পরে আসছি, রান্না আছে রাত্রিরে, তখন আসছি। কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমরা এখন অবধি সৈনিক। তার কারণ এই যে আঁকতে বসেছে, ওর কালকে আঁকার কম্পিটিশান আছে, তো সেখানে তো যেতে হবে। তাহলে চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। টাটা।